আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিক এবং আনকমন সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিয়ে। আপনারা যারা খুচরা এবং পাইকারি উভয়ভাবে সবজির বীজ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আজকে ভিডিওতে অনেক ভ্যারাইটির অনেক ধরনের বীজ নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতেই দেখাবো একটা হট আইটেম, সেটা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতার বীজ। এই প্রতিটা প্যাকেটে পুদিনা পাতার বীজ হয় সরিষার দানার থেকেও ক্ষুদ্র, একদম আপনার কালো জিরার মতো ক্ষুদ্র ক্ষুদ্র বীজ হয়। প্রতিটা প্যাকেটে আনুমানিক পাঁচশো থেকে এক হাজার পিস বীজ আছে প্রতিটা প্যাকেটে পুদিনা পাতার। এই পুদিনা পাতার বীজটা জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট। এটা হচ্ছে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা। বীজের পিছনে আপনার কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবেন। এরপরে দেখাবো একটা ইউনিক বাঙ্গি, বাঙ্গির একটা জাত। এটা বাঙ্গি বলবো না সাম্মাম বলবো সঠিক জানি না। এটা হচ্ছে আমাদের দেশের পাহাড়ি অঞ্চলে অনেক জায়গায় হয়। এটি হচ্ছে খানিকটা বাঙ্গির মতো সুমিষ্ট এবং একস সবুজ। আর মজার ব্যাপার হচ্ছে এই ফলটার ভিতরেও সবুজ হয়, বাইরেও সবুজ হয়। এইটার হচ্ছে পিছনে কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। যদি আপনাদের কারো সংশয় থাকে, সন্দেহ হয়, আপনারা চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবেন। এই বীজটার কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ ভালো। আমরা প্রত্যেকটা বীজের জার্মিনেশন টেস্ট করে নিচ্ছি। এরপর আরেকটা সুন্দর জিনিস দেখাবো, সেটি হচ্ছে কালো টমেটো। এই কালো টমেটোর বীজটার কিন্তু কৃষক পর্যায়ে বা ভোক্তা পর্যায়ে ভালো চাহিদা মাশাআল্লাহ। এই কালো টমেটোর বীজটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই কালো টমেটোর বীজের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুব ভালো। আহ কালো টমেটোর প্রতিটা প্যাকেটে একশো পিসের একটু বেশি বীজ থাকে এবং বীজের জার্মিনেশন রেটও খুব ভালো থাকে। বীজের জার্মিনেশন রেট নিয়ে কোনো সমস্যা নেই বা বীজের ইয়ে নিয়ে কোনো সমস্যা নেই। কালো টমেটোর বীজটা ভালোই থাকে। এরপরে আপনাদেরকে দেখাবো বেগুন। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের কাছে শুধুমাত্র বেগুনেরই ভ্যারাইটি আছে মিনিমাম আপনার আহ আট থেকে দশ প্রকার, আট থেকে দশ প্রকার। এই কালো লম্বা বেগুন আছে, আবার একদম বেগুনি কালারের লম্বা চিকন বেগুন আছে, বাংলা শিমনাথ বেগুনের মতো, আবার সাদা লম্বা বেগুন আছে, সাদা গোল বেগুন আছে, তাল বেগুন আছে, বেগুনি কালারের গোল তাল বেগুনের মতো আছে। অনেক ভ্যারাইটির বেগুন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার এই যে যে বেগুনটা, এই বেগুনটা প্রতিটা প্যাকেটে বীজ থাকবে একশো পিসের বেশি, একশো পিস প্লাস বীজ থাকবে। বীজের পিউরিটি থাকবে আপনার ছিয়ানব্বই পার্সেন্ট এবং জার্মিনেশন রেট থাকবে পঁচাত্তর পার্সেন্ট আর গ্যারান্টি থাকবে হচ্ছে আটানব্বই পার্সেন্ট। জার্মিনেশন রেট থাকবে পঁচাত্তর পার্সেন্ট, কারণ হচ্ছে এটি বারো মাস চাষ করা যায়। বারো মাসই বেগুনটা কিন্তু একটু জার্মিনেশন কম হয় অন্য বীজের তুলনায়। এরপর আরেকটা জিনিস দেখাবো, যারা শৌখিন বাগানে আছেন, ছাদে অথবা বাড়ির আঙিনায় চাষ করেন, তাদের কাছে এটার চাহিদা খুব ভালো। এটি হচ্ছে চেরি টমেটো, লাল চেরি টমেটোর বীজ। লাল চেরি টমেটোর বীজটা অনেকেই খোঁজেন, অনেকেই চেরি টমেটো খোঁজেন। চেরি টমেটোর আমাদের কাছে তিনটি ভ্যারাইটি আছে। এটা হচ্ছে লাল চেরি টমেটো, এরপরে আমাদের কাছে আছে কালো চেরি টমেটো, আমাদের কাছে আছে হলুদ চেরি টমেটো। শুধুমাত্র চেরি টমেটোরই আমাদের কাছে আলহামদুলিল্লাহ তিনটি ভ্যারাইটি আছে।
এরপর দেখাবো শশা, চায়না শশা। শশাটা কিন্তু আপনার সামনে রমজান আসতেছে বা আপনার শীতের সময় কিন্তু শশা অনেকেই চাষ করেন। এই শশাটা হচ্ছে শীত সহনশীল, এটার জাতটার কোয়ালিটি খুব ভালো, শীত সহনশীল তো এই জন্য এটার ইয়ে ভালো, আপনার শীতের সময় ভালো হবে। এবং এইটার হচ্ছে প্রতিটা প্যাকেটে শশার বীজের পরিমাণ থাকে আপনার পঁচিশ থেকে তিরিশ পিস, বা তার একটু বেশিই থাকে, হয়তো চল্লিশ পিস সর্বোচ্চ বীজ থাকতে পারে প্রতি প্যাকেটে। আমাদের এই বীজের কিন্তু প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র নব্বই টাকা করে। আমি কিন্তু ইতিপূর্বে বলেছি। পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছেন, আমাদের দেশে ফরিদপুরি পেঁয়াজ হয়, এই শীতের সময় পেঁয়াজ লাগায়। ফরিদপুরি পেঁয়াজটা সবচেয়ে বেশি জনপ্রিয় আমাদের দক্ষিণবঙ্গে। আমাদের এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না পেঁয়াজ। চায়না পেঁয়াজ, এটার জার্মিনেশন রেট সম্পর্কে আমার সঠিক জানা নেই, আমি কখনো জার্মিনেশন ট্রাই করিনি এটা। এরপরে দেখতে পাচ্ছেন বাটি শাক। বাটি শাকটা কিন্তু আমাদের কাছে খুবই মানে একটা জনপ্রিয় জিনিস, বাটি শাকটা অনেকেই পছন্দ করেন। এই প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার, প্রতি প্যাকেটে বীজের পরিমাণ আছে আহ পাঁচ গ্রাম। পাঁচ গ্রামের বীজ হবে আনুমানিক এক হাজার পিসের উপরে। খুবই গুঁড়ো গুঁড়ো, একদম সরিষার দানার মতো বীজ। এছাড়া কিন্তু মরিচের কয়েকটা ভ্যারাইটি আছে, আমি আপনাকে দেখাই। মরিচের দেখেন, শুধুমাত্র মরিচেরই বেশ কয়েকটা, বেশ অনেকগুলো ভ্যারাইটি মরিচের। মরিচের ভ্যারাইটি আছে, আপনার করল্লা আছে, সিম আছে, লাউ আছে, ইত্যাদি সব ধরনের ফুল ফল এবং সবজির বীজ কিন্তু আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।